এই মুহূর্তের বড় খবর বেলা বাড়লেই আগুন ঝরাচ্ছে সূর্য ভেঙে যাবে অতীতের সব রেকর্ড আরও কত চড়বে পারদ আরও কত গরমে কষ্ট করতে হবে বঙ্গবাসীর ফের কবে থেকে মিলবে বৃষ্টির দেখা কি বলল আবহাওয়া দপ্তর এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন গত কয়েক দিন বিকেলের পর কালবৈশাখের দাপট আর বৃষ্টির কারণে কিছুটা হলেও স্বস্তির পরিবেশ তৈরি হয়েছিল কিন্তু এখন তা অতীত গরমে নাজিহাল বঙ্গবাসী বৈশাখেও সূর্যের গনগণের রোদের তেজের তীব্র গরম হাঁসপাস দশা বাংলার শহর থেকে জেলা সর্বত্রই আগামী কয়েক দিনে তাপমাত্রা আরও বেড়ে যাওয়ার ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর আর্দ্রতা বৃদ্ধির পাশাপাশি তীব্র তাপপ্রবাহে জেরোয়ার হবে একাধিক জেলা এমনটাই আশঙ্কা আবহাওয়াবিদদের বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে আগুন ঝরাচ্ছে সূর্য ভোট থেকেই জ্বালাপোড়া গরম আবহাওয়া দপ্তর সূত্রে খবর কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী তিন দিন গরম আরও বাড়বে পাশাপাশি মুর্শিদাবাদ বীরভূম পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলিতে আরও বাড়বে তাপমাত্রা নাজিয়াল অবস্থা হবে জেলাবাসীর এর মধ্যে বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রিও ওপরে উঠতে পারে বলে প্রবল সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর জানিয়েছে ফের গত বছরের পারদ ডিগ্রি চলেছে তবে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তবে আজ থেকেই মালদহ সহ দুই দিনাজপুরে তাপমাত্রা খানিকটা বাড়তে পারে আগামী কয়েক দিন শহরের তাপমাত্রা আরও বাড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস কাজেই জ্বালাপোড়া গরমের কারণে অস্বস্তি বাড়বে মহানগরে পাশাপাশি কলকাতা সহ আশেপাশের অঞ্চলে আর্দ্রতা জড়িত অস্বস্তিতে ব্যবসা গরম অনুভূত হবে তবে এর মধ্যেও সুখবর আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজ বৃষ্টির সঙ্গে থাকতে পারে ঝোড়ো হাওয়ার জোরালো দাপট তবে আবহাওয়ার বদল হবে আগামী সপ্তাহের শুরু থেকেই বৃষ্টির পালা মিটে গিয়ে চড়বে পারদ ভ্যাবসা গরমে পরিস্থিতি বেশ অসহনীয় হয়ে উঠতে পারে এদিকে উত্তরবঙ্গেও দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝে বৃষ্টি চলতে পারে বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদীয়া জেলায় তবে আগামী সপ্তাহেই রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যেতে পারে এখনই তাপপ্রবাহের সতর্কতা না দেওয়া হলেও তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যাওয়ায় ওই জেলাগুলিতে গরমের অনুভূত তীব্র হবে